এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি বহরে হামলা করেছে আমরা বান্ধবানের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম আমাদের গাড়ি এখনো আমরা থানায় পৌঁছাইনি পুলিশ আসছে আমাদের গাড়ির কি অবস্থা করেছে দেখুন গাড়ির কাজ পুরো ভেঙে ফেলেছে পিছনের কাজও ভেঙে ফেলেছে আমাদের সাথে যা ছিল সবই তারা ছিনতাই করে নিয়ে গেছে ফোন নিয়ে গেছে আমার ওয়ালেটে অনেক কিছু ইম্পর্টেন্ট সব কিছু নিয়ে গেছে আচ্ছা উনি হচ্ছে আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সহ সমন্বয়ক মিশু সুহাস এই মুহূর্তে হামলার শিকার হওয়া রাকিব ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো জানেন আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নির্বাহী কমিটির মেম্বাররা আমাদের সাংগঠনিক সফরে আমরা বান্দরবানের উদ্দেশ্যে রাত একটার দিকে রওনা দিয়েছি তো আমরা এখন এমন একটা জায়গা আছি সেটা হচ্ছে আমরা সোনারগাঁও থানার মধ্যে পড়ছে কুমিল্লার একটু আগে আমাদের গাড়ি চলতেছে এখান থেকে আসলে গাড়িগুলো একদম স্লো স্লো চলতেছে এমন অবস্থায় হুট করে দেখলাম কয়েকজন গাড়ি তাদের ছয় সাতজন ছিল এবং হচ্ছে কাপড় ভাজা এরা মনে হচ্ছে লাভ দিয়ে এসে গাড়ির যে কাজগুলো ভাঙা শুরু করছে চাপাড়ি দূর গেছে আর হচ্ছে অনুগ্রহ তো সবাই হাঁটা হাঁটি করে আমরা নিচ থেকে সব দিয়ে দিচ্ছি কারণ হচ্ছে এখানে আমরা আমাদের সাথে আমাদের নারী যুদ্ধের সহযোদ্ধারা আছে আমরা সবাই জীবনের নিরাপত্তার কথা ভেবে তারপরে তারা আমাদের গাড়ির পাশে অনেকগুলো গ্লাস পাকার কারণে আমাদের যে অনেকে হাতে টুকটাক কাটা গেছে এখন এখানে একটা বিষয় খুবই উদ্বেগের সেটা হচ্ছে এমন একটা ব্যস্ত রোড মানে আমার কাছে একটা জিনিস খুবই আশ্চর্য লাগতেছে যে পুলিশেও আসলো পুলিশ পুলিশ বলতে কি একজন একজন গার্ড আসছে আর তারাও নামতেছে মানে তারাও চলে যাচ্ছে একদম খুবই হবে আমাদের প্রশাসন যদি এখানে যদি স্ট্রাইকি কোনো মুভমেন্ট না করে যে হাইওয়ে পুলিশ যদি ভালোভাবে দায়িত্ব পালন না করে আজকে আমাদের এখানে সবাইকে ওরা মেরেও ফেলতে পারতো তো আমরা আমাদেরকে বাঁচিয়ে রেখেছে আমরা আলহামদুলিল্লাহ তবে পুলিশ প্রশাসনের কাছে এবং তো জনগণের কাছে এটা আরও বেশি নিরাপত্তা করার জন্য সংশ্লিষ্ট সবাইকে সচেতনতা সতর্ক রাখতে হবে ধন্যবাদ রাকিব ভাইকে পুলিশ আমাদের মাঝে উপস্থিত হয়েছে